এই উঠছে, ওই উঠে গেল 1.5 কেজি রানটা দেখুন। এই খোয়া ক্ষীর চলে যাচ্ছে, এইভাবে ঝরে ঝরে পড়ছে দেখুন, ঝরছে ঝরছে। এই হলো মাটন, এইভাবে এইভাবে দেখুন, এই ঝরে পড়ে গেল। এই তো দেখো,
ভালো হয়েছে, একদম পুরো ভালো। এটাই চাকদা, এটাই একান্ত।
আমরা বলেছি ঝরে পড়েছে, ঝরে ঝরে পড়বে।
এই তো ঝরে পড়ছে, এই তো ঝরে পড়ছে।
দেখতে হলে আসতে হবে কোথায়? এক চাকদাতে।
Akanta Apan Chakdaha.
কি হবে?
ঝরে ঝরে
ঝরে ঝরে পড়বে। 1.5 কেজি রানটা উঠছে দেখুন কিভাবে ঝরবে পুরো এখন দেখুন, একান্ত আপনার রাইস দেখুন দেখুন
ঝরছে ঝরছে, ঝরে ঝরে পড়ছে,
আমাদের 1.5 কেজি রানটা যে কিভাবে ঝরবে আমরা দেখিয়ে দেবো। ঝরে ঝরে পড়ছে এইভাবে, তো দেখতে থাকুন। যেই হলো রাইস, আলু যাচ্ছে, এই হলো রাইসটা উঠলো। এবার উঠবে আমাদের সেই মাটনটা দেখুন, 1.5 কেজি। এই হলো পুরো জুসে ভরা দেখুন, রসে ভরা, রস টপ টপ করে ঝরছে দেখুন। এই উঠছে, ওই উঠে গেল 1.5 কেজি রানটা দেখুন। এই হলো 1.5 কেজি সেই বিখ্যাত রানটা আমাদের। পিসটা দেখুন শুধু, এই হলো পিসটা অলরেডি উঠে গেছে, একটা মাথা খুলে গেছে, আরেকটা মাথা এবার ঝরে পড়বে, দেখিয়ে দেবো। এই হলো মাটন, এই হলো রানটা। খোয়া ক্ষীর চলে যাচ্ছে, এইভাবে ঝরে ঝরে পড়ছে দেখুন। সঙ্গে এইভাবে খোয়া ক্ষীরটা দেবো। এবার আমি দেবো ঘিটা। এই চলে গেল মাটনের ঘিটা, কি হবে? টপ টপ করে এইভাবে ঝরবে, ঝরে ঝরে পড়ছে।
টপ টপ করে ঝরবে,
কাত হয়ে যাচ্ছে। তো আমাদের 1.5 কেজি রানটা চলে এসছে। তো প্লেটটা আমি সার্ভ করে দিচ্ছি। যে মটনটা কি করে ঝরে পড়বে দেখুন। এই হলো 1.5 কেজি রানটা, এইভাবে ঝরছে ঝরছে ঝরে ঝরে পড়ছে দেখুন।
ঝরে ঝরে পড়ছে।
আমি সার্ভ করছি, সঙ্গে গ্রিন স্যালাডটা অলরেডি চলে এসছে, আমি স্যালাডটাও দেখিয়ে দিই। এই হলো গ্রিন স্যালাডটা চলে এসছে দেখুন, উপরে গোলাপটা তৈরি করা হয়েছে কত সুন্দর টমেটো দিয়ে। এবার আমি মটনটা একবার বের করছি। এই হলো মটন দেখুন, 1.5 কেজি পিসটা হলো 1.5 কেজি ওজন। আর এই হলো রাইসটা পুরো সেন্ট ছাড়া, যে আমাদের বিরিয়ানিতে কোনো সেন্ট নেই, কালার নেই, ন্যাচারাল বিরিয়ানি একভাবে। এবার মটনটা উঠবে দেখুন, তো মটনটা উঠবে দেখুন কিভাবে ঝরছে দেখুন, কিভাবে ঝরছে ঝরছে ঝরছে। এই হলো মাটন, এইভাবে এইভাবে দেখুন, এই ঝরে পড়ে গেল। এই হলো মাটন, পুরো মাটনটা এইভাবে ঝরে গেল দেখুন, একান্ত আপন স্পেশাল। এবার আমি সার্ভ করে দিচ্ছি দেখুন, এই হলো মাটন।
পুরো এরকম চামচ দিয়ে সন্দেশ চলে আসবে। এটা আমাদের সন্দেশ দেখুন চলে আসলো মাটনটা, পুরো লোকাল দেশি খাসি। এই যেভাবে চামচ দিয়ে আস্তে আস্তে করে চলে আসবে মটনটা। দেখুন পুরো কিভাবে ঝরছে মটনটা দেখুন। এই হলো মটন আর এই হলো রানটা। আরেকবার ধরো, ধরো, আরেকবার দাও, আরেকবার দাও, আরেকবার, না মুখে রাখো। এই তো দেখো ঝরে ঝরে পড়ছে। হলো রানটা আমাদের চলে এসছে, পুরো রানটা রয়েছে। এবার আমি মটনটা সার্ভটা করে দিই আগে, যেহেতু প্রচুর গরম। পুরো 1.5 কেজি রানটা আমরা সার্ভ করে দিলাম। দাদা কোথা দিয়ে এসছো?
রানাঘাট।
রানাঘাট থেকে, আমাদের জেলারই লোক, একদম পাশেই। তো কিরকম লাগছে বলো মটনটা?
হ্যাঁ ভালোই।
তো আমরা বলেছি ঝরে ঝরে পড়বে, ঝরে পড়েছে তো?
হ্যাঁ ঝরে ঝরে একদম।
বলো কেমন লাগলো? ঝরে ঝরে পড়েছে। বাবা মটনটা মুখে দাও, মটনটা মুখে দাও, খেতে হবে তো, না খেলে টেস্ট পাবে কি করে?
ভালো হয়েছে একদম পুরো ভালো। এটাই চাকদা, এটাই একান্ত।
না আমরা বলেছি ঝরে পড়েছে, ঝরে ঝরে পড়বে।
হ্যাঁ তো ঝরে পড়ছে, তো ঝরে পড়ছে
বলো মুড়ে মুড়ে পুরো মটনটা একবার মুখে দিয়ে দাও, একবার দাও মুখে।
একবারে।
ভালো তাহলে তোমার কেমন লাগলো?
ভালো লেগেছে।
তাই হলো আমাদের 1.5 কেজি রানটা, যেটা আপনারা দেখেছেন যে সত্যি কি ঝরে কিনা সেটা দেখতে হলে আসতে হবে কোথায়? এক চাকদাতে। কি হবে? ঝরে ঝরে পড়বে। টাটা।